আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের পাঁচ দশমিক চারের লসাগু করব। লসাগুর আজকে তেত্রিশ নম্বর অঙ্কটি আমরা করব। দেখো এখানে প্রথম রাশিতে বলা আছে প্রথম রাশি প্রথম রাশি x square minus three x minus ten, এটাকে আমরা মিডল টার্ম করি, আমরা এটাকে আমরা কাজ করবো। দেখো এখানে বলা হয়েছে x square minus three x plus ten, যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটা গুণ করলে সমান। মিডল টার্মের নিয়ম হলো অর্থাৎ মধ্যস্থ বিশ্লেষণ। তিনকে ভাঙাবো দেখো কিভাবে, x square minus five x plus two x minus দশ, কিভাবে হলো? পাঁচটা থেকে দুইটা বাদ দিলে তিনটা এক্স, পাঁচটা এক্স থেকে দুইটা বাদ দিলে তিনটা, পাঁচ দ্বিগুণে দশ, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স যদি কমন নিই থাকে x minus five plus two যদি কমন নিই থাকে এক্স প্লাসে মাইনাসে মাইনাস দশ ভাগ দুই করলে আসে ফাইভ। দেখো এক্স দুটার একটা কমন করে থাকে একটা, মাইনাস এক্স এক্স কাটা থাকে ফাইভ প্লাস টু যদি কমন নিই কমন নাও রকম নাম ভাগ করা টু টু কাটা, এক্স থাকে প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ দ্বিগুণে দশ, এক্স মাইনাস ফাইভ দুটার একটা লিখব, দুইটার একটা, আর এখানে থাকে এক্স প্লাস টু। দ্বিতীয় রাশি, প্রথম রাশি কাজ শেষ, এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কত? X square minus ten x plus পঁচিশ, এটাকে আমরা মিডল টার্ম করে দেবো, দশ বানাবো, এমন সংখ্যা দিয়ে আমরা দশ বানাবো যেন যোগ বিয়োগ করলে দশ হবে, গুণ করলে হবে পঁচিশ, আর পঁচিশ এক্স স্কোয়ার। তো দেখো x square minus five x minus five x plus পঁচিশ করলে কিন্তু হয়, দেখো কিভাবে, পাঁচটা আর পাঁচটা যোগ করলে দশটা এক্স, মাইনাস পাঁচটা মাইনাস পাঁচটা এক্স মানে মাইনাস দশটা এক্স, পাঁচ পাঁচা পঁচিশ, এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে এখানে এক্স কমন গুলো থাকে এক্স, দুইটার থেকে একটা থাকে একটা, মাইনাস এক্স এক্স কাটা থাকে ফাইভ, মাইনাস এখান থেকে ফাইভ কমন গেলে থাকে এক্স, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস পঁচিশ ভাগ পাঁচ করলে আসে পাঁচ পাঁচা পঁচিশ, এক্স মাইনাস ফাইভ দুটার একটা, আর এখানেও এক্স মাইনাস ফাইভ আছে লিখলাম। এখন দুই জায়গার থেকে কমন আনকমন যেগুলো আছে সেটা হবে লসাগু। লসাগু বলতে কমনটা নিব আনকমনটা নিব। নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কমন আনকমন দেখি কি কি আছে। প্রথম রাশিতে x minus five x plus two, এখানে এক্স প্লাস টু নেই, তাহলে এক্স প্লাস টুটা আমরা লিখে ফেলি, এক্স প্লাস টু আনকমন আছে লিখলাম। আর কমন আছে এক্স মাইনাস ফাইভ, এখানে একটা এখানে একটা, এই দুটোর থেকে একটা আগে নিয়ে নিই, মাইনাস এক্স মাইনাস ফাইভ। আর এইখানে আছে দেখো আর একটা বাড়তি, তাহলে সেটা আমরা লিখে নিই।